আসসালামু আলাইকুম সম্মানিত খামারিগণ, আজ আপনাদের সাথে পরিচয় করে দিব খুবই ভালো একটি প্রোডাক্টের। নাম ব্রঙ্কোভেট। এটি একটি ব্রঙ্কোভেট সিরাপ আর কি। শীতকালে আমরা খামারিরা সবচেয়ে বেশি যে সমস্যার সম্মুখীন হই সেটা হলো ঠান্ডাজনিত বিভিন্ন রকম অসুখ নিয়ে। এই সকল সমস্যার সমাধানে ব্রঙ্কোভেট সিরাপটি খুবই ভালো কাজ করে। যেসব প্রাণীর নাকদিয়ে তরল পদার্থ বের হওয়া, সর্দি বের হয়, খুব বেশি পরিমাণে কাশে, হাঁচি করে, সেসব প্রাণীর ক্ষেত্রে সিরাপটি খুবই ভালো কাজ করে। তাছাড়া সিরাপটি পোলট্রির ক্ষেত্রেও ইউজ করা যায়। এটি মূলত সি.আর.ডি, ব্রংকাইটিস ইত্যাদি বিভিন্ন সমস্যার সমাধানে ব্যবহার করা যায়। সিরাপটি আপনি খাওয়াতে পারেন বড় প্রাণীর ক্ষেত্রে 0.5 ml পার কেজিতে এবং ছোট প্রাণীর ক্ষেত্রে 0.3 ml পার কেজিতে। এটি মূলত দিনে দুবার খাওয়াতে হয়, পরপর 7 দিন খাওয়ালে খুবই ভালো উপকার পাওয়া যায়। এটি আপনি পোলট্রিতেও ব্যবহার করতে পারেন। পোলট্রির ক্ষেত্রে এটার রেজাল্ট খুবই ভালো। শীতকালে পোলট্রি খাওয়ালে অনেক উপকারও পাওয়া যায়। আপনি বিস্তারিত আরও যদি জানতে চান তাহলে লেবেলের গায়ে বিস্তারিত দেওয়া আছে, আপনি ইচ্ছা করলে বিস্তারিত পড়ে তারপরে প্রোডাক্ট ইউজ করতে পারেন। ব্রঙ্কোভেট সিরাপটি পশুর খুব ভালো একটি পুষ্টি প্রিমিক্স হিসেবে কাজ করে। এটা গর্ভবতী প্রাণীকেও খাওয়ানো যায়। এটা অন্যতম ভালো একটি প্রোডাক্টের গুণ। তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার কারণে গর্ভবতী প্রাণীকে খাওয়ালে কোনো সমস্যা হয় না। প্রোডাক্টটি বাজারজাতকরণ করেছে the Acme laboratories limited. প্রোডাক্টটি খুবই ভালো কাজ করে। তো আজকে এ পর্যন্তই। আপনারা প্রোডাক্টটি ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো উপকার পাবেন। এবং পরবর্তী আরও ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।